বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে দেখতে পারতেছেন 7.5 কিলো একটা জেনারেটর, কাজলি জেনারেটর। জেনারেটরটা দেখতেছেন একদম ফ্রেশ, একদম অরিজিনাল, এখনও কোনো মানে কাটাকুটা হয় নাই। আর এটা 16 ঘোড়া ইঞ্জিন, একদম রানিং, একদম নতুন জেনারেটর, টুকাই টুকাই স্টার্ট হবে। আপনারা আসবেন, আইসে দেখে চেক করে আমাদের কাছ থেকে জেনারেটরগুলো নিয়ে যাবেন। একদম ফ্রেশ ইঞ্জিনটা। আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখাবার চেষ্টা করতেছি, আপনারা দেখেন। কাজলি মোটর, কাজলি খুবই ভালো একটা জেনারেটর। আর ইঞ্জিন তো দেখতে পারতেছেন, বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই বা কোনো ডিস্টার্ব নাই। সর্বনিম্ন রেটেই নিতে পারবেন, কম রেটে। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে, 1 মিনিট সামনে। সরাসরি আমাদের কাছ থেকে জেনারেটরগুলো নিতে পারবেন। যোগাযোগ আবারও বলতেছি, বাবু সাউন্ড সিস্টেম, এটা আমাদের ঠিকানা। দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন, এটা রাস্তা, রোডের সাথেই আমাদের দোকান। সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে। আর যে কোনো পুরাতন মাল, লাইটিং, ডেকোরেশনের মাল কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তার, মাইক্রোফোন, কেবল, যে কোনো মাল আমাদের কাছে যে কোনো সময় আমাদের কাছে নিতে পারবেন। বক্স দেখতে পারতেছেন, যেগুলো দেখতে পারতেছেন এগুলা, এবং কি যে কোনো সময় যে কোনো টাইমে। এবং কি আমাদের কাছে ডিজেল, পেট্রোল জেনারেটর যেগুলো দেখতেছেন, পেট্রোল জেনারেটর আমাদের কাছে নিতে পারবেন। হোন্ডা কোম্পানি দেখতে পারতেছেন, হোন্ডা কোম্পানি ওইটা 2800 মডেল, ওইটার একটা ভিডিও দেওয়া ছিল, খুবই ভালো চলে। আর এটা 2500 মডেল, এটা দুইটাই বিক্রির জন্য রেট দিয়েছে। এটা রেট দিয়েছিলাম আমরা 12,500 টাকা। আর যারা দাম দর করবেন কিছু কম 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 করে নিতে পারবেন। মানে এক কথায় এটা টুকাই টুকাই স্টার্ট, পেট্রোল, ডিজেল, যে কোনো জেনারেটর আমাদের কাছে নিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।